মৌলভীবাজারের রাজনগর উপজেলার 7 নম্বর কামারচাক ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড করাইয়া বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বাংলাদেশ সরকারের সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী মরহুম এম সাইফুর রহমানের রুহের মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মৌলভীবাজার রাজনগর থেকে আমাদের সহকর্মী আক্তার হোসেন সাগর জানান, গত 20 সেপ্টেম্বর সন্ধ্যায় হাওর করাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। 7 নম্বর কামারচাক ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুল খালিকের সভাপতিত্বে মহিবুল ইসলাম সাম্মুর সঞ্চালনায় আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এনামুল হক চৌধুরী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সহ সাধারণ সম্পাদক এনামুল হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা ফয়জুল হক নিরু, উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক অ্যাডভোকেট রূপক দেব, 7 নম্বর কামারচাক ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলতাফ হোসাইন প্রমুখ। এছাড়াও হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন কামারচাক ইউনিয়ন ও করাইয়া ওয়ার্ড বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের বর্তমান ও সাবেক নেতৃবৃন্দ। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এনামুল হক চৌধুরী বলেন, আগামী দিনে রাজনগরের উন্নয়নের স্বার্থে সাইফুরের সুযোগ্য সন্তান এম নাসের রহমানের হাতকে শক্তিশালী করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করলে রাজনগরের উন্নয়ন হবে। এ সময় তিনি মরহুম এম সাইফুর রহমানের রুহের আত্মার মাগফেরাত কামনা করেন। আলোচনা সভা শেষে কোরআন তেলাওয়াত ও মোনাজাতের মাধ্যমে দোয়া মাহফিলের সমাপ্ত ঘোষণা করা হয়।
কিন্তু আমি এইটুকু বলবো যে সাইফুর রহমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি, যিনি আমাদের জেলা বিএনপির নেতা, জেলা বিএনপির সভাপতির দায়িত্বে আছেন, সাবেক এমপি হিসাবে উনি দায়িত্ব পালন করেছেন। উনি এত ক্ষমতাসীন ব্যক্তিত্ব যেটা কিছুক্ষণের কথায় বলে প্রকাশ করা যাবে না। উনার নেতৃত্বে যারা রাজনীতি করবে, আমরা ওনাদের সাথে আছি। নাসের রহমানের নেতৃত্বে যারা রাজনীতি করবে, আমরা ওনাদের সাথে আছি।
আমাদের মরহুম এম সাইফুর রহমান সাহেব এক সময় বলেছিলেন, আমার বুকের ডান পাশে ফতেপুর আর বাম পাশে কামারচাক ইউনিয়ন। উনারই সুযোগ্য সন্তান হচ্ছেন আমাদের প্রিয় নেতা জনাব এম নাসুর রহমান সাহেব। আমরা চাই যতদিন পর্যন্ত এই ফ্যামিলি থেকে রাজনীতি করবেন, আমরা ওনাদের সাথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।